রাগ হইয়েন না, মানে বুঝানোর জন্য। আপনি বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিতা আস্তাগফিরুল্লাহ যেটা কিতা হ্যাঁ খামখেয়ালি না, এটা খামখেয়ালি না, গুনার মধ্যে থাইকা আবার আস্তাগফিরুল্লাহ কিতা? টেলিভিশন চাইতেছে, মহিলার দিকে তাকাই রয়েছে, তাকাইয়া তাকাইয়া আস্তাগফিরুল্লাহ, দেশটাত কিতাও শুরু হইল। এ আপনি যদি চাইতেছেন এটি শুরু হয়েছে, কথা বলেন এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ, মানে গুনাহ করা অবস্থায় আস্তাগফিরুল্লাহ বললে এটা তওবা হইলো? এ তাহলে এক নাম্বার গুনাহ ছেড়ে দেন, দুই আর করবেন না ওয়াদা দেন, তিন লজ্জিত হয়ে মাফ চান। আল্লাহ বলে যদি তওবা করো আখেরাতে জান্নাত দেব। তো বলে আল্লাহ আখেরাতে তো দিবেন, দুনিয়ায় কিছু দিতেন না? খোদার কসম কোরআনে আছে, আল্লাহ বলে তওবা করলে ঠিক মতো এই তিন শর্ত মাইনা, তাহলে আমি আল্লাহ দুনিয়াতেও দেব। বলে কি দিবেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ পরিমিত মাত্রায় প্রয়োজন মাফিক বৃষ্টি তোমাদেরকে দেব। দুই আয়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ বৃদ্ধি করে বাড়িয়ে দেব। তিন ওয়াবানিন, তোমাদেরকে সন্তানাদি বাড়িয়ে দেব। চার ওয়াজআল লাকুম জান্নাত, তোমাদের বাগ বাগিচা ফল ফসল দিয়ে ভরে দেব। ওয়াজআল লাকুম আনহারা, তোমাদেরকে খাল বিল নদী নালা পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভরে দেব। সুবহান। শর্ত হলো তওবা করো।